খুব একটি কমন ডিজিজ, এটা ইংরেজিতে বলা হচ্ছে ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। বাংলায় অনেকে শুচিবাই রোগ বলে। শুচিবাই হচ্ছে আমরা দেখতে পাই দৃশ্যমান আচরণ, আর অবসেশন বা ওসিডির দুটো ফর্ম আছে। একটা হচ্ছে অবসেশন, চিন্তার মধ্যে অবসেশন, বারবার একই চিন্তা, ওভার থিঙ্কিং, চিন্তার আক্রমণ, দাঁড়াতে চাই পারি না, জোর করে চিন্তা ঢুকে যায়, তখন ডিস্ট্রেস তৈরি হয়, যাতনা তৈরি হয়, কষ্ট তৈরি হয়, এটা চিন্তা। আরেকটা হচ্ছে আচরণে, দরজা লাগিয়েছি মনে হলো দরজা লাগাই নাই, হাত ধুয়েছি মনে হচ্ছে হাত ধুই নাই, দরজাকে বারবার চেক করছি, হাতকে বারবার ধুচ্ছি, বিছানা পরিষ্কার করেছি মনে হচ্ছে জীবাণু আছে, বারবার পরিষ্কার করছি। হ্যাঁ, আমি এমনও অনেক পেয়েছি, ঘরের থেকে স্বামী, বাইরে থেকে স্বামীরা আসলে এই ওসিডি আক্রান্ত রোগীরা স্বামী সমস্ত কাপড় চোপড় খুলে ফেলে, তাকে বাথরুমে গোসল করায়, গোসল করে নিয়ে এসে তারপরে তাকে ঘরে জায়গা দেয়। আবার এরকম পেয়েছি, ভাবছে আমার শিশুটার গায়ে ময়লা লেগেছে, তাকে ধুচ্ছে, তাকে ধুচ্ছে, বাথটাবের মধ্যে ঢুকে রাখছে। এরকম ভয়ঙ্কর সব ব্যাপার ঘটে। এগুলি দৃশ্যমান ওসিডির আচরণ। আবার কিছু আছে চিন্তার মধ্যে আচরণ। আচরণ কি আসে? এই এটা তোর বাচ্চা না, এটা তোর শয়তানের বাচ্চা, এটা গলা টিপে ধর, মেরে ফেল, এসব চিন্তা আসে, ভয়ঙ্কর চিন্তা। অঘটন কিন্তু ঘটেছে। এরকম যখন হয় তখন আমি এটাকে সবচেয়ে সুপ্রিম সাইকিয়াট্রিক ইমার্জেন্সি মনে করি, কারণ এই চিকিৎসা দ্বারা চিকিৎসা দ্বারা এই রোগগুলিকে ভালো করা যায়। শুধু কাউন্সিলিং দিয়ে এরকম সিভিয়ার গুলো ভালো করা যায় না। সিভিয়ার ওসিডিকে অবশ্যই ওষুধ খেতে হবে, প্রয়োজন ইনজেকশন দিতে হবে, সর্বোচ্চ চিকিৎসা গ্রহণ করতে হবে। তাহলে আপনি যে যাতনা ভোগ করছেন, যে কষ্ট ভোগ করছেন, জীবাণু লেগে গেছে যে ভোগ করছেন, সেটা থেকে রেহাই পাবেন। গতকাল একটা মহিলা পেয়েছে, রাস্তা দিয়ে হাঁটলে কোনো কুকুর দেখলে তার ঘৃণা এসে চিৎকার করে উঠে। সে ভাবে যে কুকুর তার শরীরে জীবাণু ছড়িয়ে দিয়েছে, সে রাস্তায় যায় না এবং সে কুকুর দেখলে সারাক্ষণ কুকুরের চিন্তা তার মাথায় ঘুরঘুর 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 করে, জীবন অতিষ্ঠ হয়ে যায় পরিবারের সদস্যদের। যেগুলো অবসেশন চলে, ওভার থিঙ্কিং চলে, বাইরের আচরণ দেখা যায় না, সেগুলোর আত্মীয় স্বজন এই রোগকে পাত্তা দেয় না, উপর দিয়ে তো বোঝা যায় না, ভাবে স্বাভাবিক, পড়াশোনা করছে, সব করছে, কিন্তু ভিতরে ভিতরে একই চিন্তা বারবার তাকে আক্রান্ত করছে। আমি এটার নাম দিয়েছি চিন্তার আক্রমণ। সুতরাং চিন্তার আক্রমণ থেকে বেরোতে হলে অবশ্যই চিকিৎসা করতে হবে, অবশ্যই পূর্ণাঙ্গ চিকিৎসা করতে হবে, সর্বোচ্চ চিকিৎসা নিতে হবে, মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে আসতে হবে। মানসিক রোগ বিশেষজ্ঞ যেখানে আছে আগে তাদের কাছে গিয়ে লেভেলটা ঠিক করুন। এটা কি মাঝারি লেভেলে আছে, মধ্যম লেভেলে আছে, সিরিয়াস হয়ে গেছে, ডিলিউশনাল ইনসাইট হয়েছে, সাইকোটিক লেভেলে চলে গেছে, প্রি সাইকোটিক লেভেলে আছে, নানা ধরনের স্তর আছে, বিন্যাস আছে, ডিগ্রি আছে, ডিজিজের ইন্টেন্সিটি আছে।
সেগুলোকে যথাযথভাবে নিরূপণ করে আদার কোনো অর্গানিক কজ শরীরের সাথে যুক্ত, এই রোগের সাথে যুক্ত আছে কিনা, শারীরিক কোনো কজ যুক্ত আছে কিনা, সেগুলোকে এক্সক্লুড করে পূর্ণাঙ্গভাবে চিকিৎসা করলে এই রোগের রোগী ভালো হয়, ভালো থাকতে পারে, স্বাভাবিক জীবন নিশ্চিত করতে পারে। সুতরাং আর নয় অবহেলা, মানসিক রোগীর শারীরিক রোগের মতো এইসব রোগীকে নিয়ে আপনি দাপটের সাথে চিকিৎসার জন্য মানসিক হাসপাতালগুলোতে এগিয়ে আসবেন, এটা দেশবাসীর প্রতি আমার আহ্বান।